রাজ্যের 21টি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ করা নিয়ে রাজ্য এবং রাজ্যপালের মধ্যে সংঘাত বহুদিনের। রাজ্যের দাবি ছিল যে তারা যে কজনের নামের তালিকা রাজ্যপালকে পাঠিয়েছে, অর্থাৎ যাদের নাম তারা সুপারিশ করেছে তাদের মধ্যে থেকেই যেন বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য নিয়োগ করা হয়। কিন্তু রাজ্যপাল যেহেতু পদাধিকার বলে উপাচার্য ওই বিশ্ববিদ্যালয়গুলোর আচার্য, সুতরাং রাজ্যপালের দাবি ছিল যে আচার্য হিসেবে তিনি তার পছন্দ মতন উপাচার্য নিয়োগ করবেন, রাজ্যের সমস্ত সুপারিশ মানা সম্ভব নয়। এই সংঘাত অবশেষে সুপ্রিম কোর্টে গড়ায়। সুপ্রিম কোর্টে আজকের এই মামলার শুনানি ছিল। এখানে বলে রাখা ভালো, রাজ্যপালের যিনি আইনজীবী ছিলেন তিনি কিন্তু আজকের হিয়ারিং ডেট পিছিয়ে দিতে চেয়েছিলেন। তিনি বলেন যে গরমের ছুটির পর যেন এই মামলাটি শোনা হয়। অপরদিকে রাজ্যের আইনজীবী তিনি বিরোধ করেন এবং তিনি বলেন যেহেতু এটা সেন্সিটিভ ইস্যু, অর্থাৎ শিক্ষা সংক্রান্ত মামলা, এই মামলার শুনানি শীঘ্রই করা দরকার। অবশেষে দুপক্ষের কথা শোনেন মাননীয় সুপ্রিম কোর্ট এবং মাননীয় সুপ্রিম কোর্ট বলেন যে আচার্য হিসেবে রাজ্যপালের একটা দায়িত্ব, একটা কর্তব্য রয়েছে ঠিকই, কিন্তু সেখানে রাজ্যের যে দায়িত্ব বা রাজ্যের যে ক্ষমতা সেটা কিন্তু অস্বীকার করলে চলবে না। রাজ্যের পাঠানো যে তালিকা, সেই সুপারিশ অনুযায়ী কিন্তু রাজ্যপালকে আচার্য হিসেবে উপাচার্য নিয়োগ করতে হবে। অবশেষে মাননীয় সুপ্রিম কোর্ট বলেন, এবং হ্যাঁ, এখানে একটা কথা বলে দিই, এর কিন্তু ডেডলাইনও বেঁধে দিয়েছেন মাননীয় সুপ্রিম কোর্ট। আগামী শুক্রবারের মধ্যে সমস্ত বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ করতে হবে। ইতিমধ্যেই আচার্য হিসেবে মাননীয় রাজ্যপাল তিনি 6টা বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়োগ করেছেন। আরও 15টা যে অস্থায়ী উপাচার্য রয়েছেন তাদের সরিয়ে স্থায়ী উপাচার্য নিয়োগ করতে হবে আগামী শুক্রবারের মধ্যে। ওই শুক্রবারেই রিপোর্ট জমা দিতে হবে এবং পরবর্তী শুনানি, এই মামলার পরবর্তী শুনানি কিন্তু এই শুক্রবারই রাখা হয়েছে। সুতরাং একথা পরিষ্কার যে বহু সংঘাতের পর রাজ্যের 21টি বিশ্ববিদ্যালয় কিন্তু স্থায়ী উপাচার্য পাচ্ছেন। এবারে দেখা যাক বাকিটা কি হয়। আগামী শুক্রবার নেক্সট হিয়ারিং ডেট রয়েছে।